আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটা ছোট বাচ্চার খেলনা নিয়ে ব্লকে চলে আসলাম আমি আর আমার মমতা ভাই। এই যে ছোট্ট ট্রেনটা কিভাবে ফিটিং করতে হয়, কিভাবে চালাইতে হয়, এই যে প্রথমে ট্রেনের রাস্তাগুলা আস্তে আস্তে এক এক করে লাইন মতো এগুলারে বসাইতে হয়। এই যে দেখেন আমার মমতা ভাই চমলক্ষটা কত দ্রুত অনেক সুন্দরভাবে লাইনগুলো সাজাইতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রাস্তাটা। উপর থেকে আসলে দেখার মতো নেই। ট্রেনের বগিগুলো লাগাইতেছে। এটা হচ্ছে মেন ইঞ্জিনটা ট্রেনের, এটা অনেক বড় ইঞ্জিন। এই যে একটা একটা করে ট্রেনের বগি লাগাইতেছে, ভালোই লাগতেছে। আর সে অনেক খুশি লাগাইতে পারা। আর এদিকে তো আমি ব্লগ বানাইতেছি, তাতে আরও খুশি। এমনি ব্লকে আসতে চায় না, একটু হুজুর মানুষ তো, তারপরও আসছে ব্লকের মধ্যে। এই যে ট্রেনের সব কিছু রেডি, এখন আমরা অপেক্ষায় আছি ট্রেন চালু করার। এই তো চালু হয়ে গেল, অনেক সুন্দরভাবে ট্রেন চলতেছে। দেখেন ট্রেনের সাউন্ডটা কত সুন্দর একটা মজবুত সাউন্ড। একদম সেম সেম সাউন্ড। যে সে মাঝে বসছে, বসে অনেক খুশি, ট্রেনের সাথে সাথে সেও ঘুরতেছে। এই যে ট্রেন যেদিকে যায় ওইদিকে। আমরা অনেক রকমভাবে ভিডিও নিলাম, এখানে কোনো ভিডিও এডিটিং বা কোনো কিছু হয় নাই, নর্মাল যে ভিডিওটা ওইটাই দেখাইতেছি। তারপরে ক্যারেন নিয়ে আসছে ট্রেনের রাস্তা থেকে বগি সরানোর জন্য। আর এদিক দিয়ে একটু দুষ্টামি করে লাইন বিচ্ছিন্ন করে দিছে, তারপরও ট্রেন অনেক সুন্দরভাবে চলে আসছে। আর এদিকে আমরা এখন ঘটাইতে যাচ্ছি ট্রেনের একটা ধামাকা। এই যে দেখেন এই দুইটা বগি দেয়া এই ধামাকা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।